ধেয়ে আসছে বিশাল ঝড় এবং বৃষ্টি। এই ঘূর্ণাবর্তটা সৃষ্টি হয়েছে সাগরের দিকে এবং সেখান থেকেই সরাসরি এটি ধেয়ে আসছে, যেটি প্রভাবিত করবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বেশ কিছু জায়গাকে। সেই সঙ্গে ভারতবর্ষের অনেক জায়গায় এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের জন্য এই আবহাওয়া যে বার্তাটা সেটা এনেছি আমাদের চ্যানেল আবহাওয়া বার্তা থেকে। তো আগাম এইরকম আবহাওয়া বার্তা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফ্রিতে, তাহলে সবারই আগে আপডেটটি পেয়ে যাবেন। তো যেসব চাষি বন্ধুরা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক কোন কোন জায়গাতে আগামী 27, 28 এবং 29 তারিখে এই ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা, সেই সঙ্গে বাংলাদেশের খুলনা, ওইদিকে মেহেরপুর এবং মালদা, মুর্শিদাবাদের অনেক জায়গাতেই কিন্তু এই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যেসব চাষি বন্ধুরা আপনারা ধান কাজের সঙ্গে মানে ধান চাষের সঙ্গে যুক্ত আছেন, তারা অবশ্যই পাকা ধান থাকলে কেটে সামলে নেবার ব্যবস্থা করবেন, নাহলে কিন্তু বড়সড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগাম এই সব ঝড় বৃষ্টির সতর্কবার্তা, আবহাওয়া বার্তা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে অন্যের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যের সহযোগ।